কায়রো নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল পিরামিড, ফারাওদের রহস্য আর মরুভূমির ইতিহাস। কিন্তু কেবল কি পিরামিড দিয়েই পরিচিত কায়রো, নাকি এটি আধুনিক এক ব্যস্ত মেট্রোপলিস, যেখানে প্রাচীন ইতিহাস আর বর্তমান যুগ পাশাপাশি দাঁড়িয়ে আছে? কায়রো শহরের মূল পরিচয় জড়িয়ে আছে প্রাচীন মিশরীয় সভ্যতার সঙ্গে। গিজার পিরামিড, Sphinx, নীল নদীর তীর, সবকিছুই যেন হাজার বছরের ইতিহাস বহন করে চলছে। প্রতিদিন লাখো পর্যটক আসে এই শহরে, কেবলমাত্র ইতিহাসের এক ঝলক দেখার জন্য। কিন্তু এটাই পুরো গল্প নয়। আজকের কায়রো আফ্রিকার অন্যতম জনবহুল শহর। প্রায় 2 কোটির বেশি মানুষ এখানে বসবাস করে। এখানে আছে আকাশ ছোঁয়া বিল্ডিং, ব্যস্ত হাইওয়ে, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, আধুনিক মল আর ব্যবসা বাণিজ্যের কেন্দ্র, যা একে মধ্যপ্রাচ্যের এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। তবে কায়রোর গল্প শুধু উন্নয়নের নয়। এখানে ধনী গরিবের বৈষম্য চোখে পড়ার মতো। একদিকে বিলাসবহুল এলাকা, অন্যদিকে বস্তি ও অতিরিক্ত জনসংখ্যার চাপ, ট্রাফিক জ্যাম, দূষণ ও রাজনৈতিক অস্থিরতা, সবকিছুই কায়রোর দৈনন্দিন বাস্তবতা।
তাহলে কায়রো আসলে কি? পিরামিডের শহর না আধুনিক মেট্রোপলিস? আসলে কায়রো হল অতীত আর বর্তমানের মিলনস্থল। এখানে আপনি একই সঙ্গে অনুভব করবেন ফারাওদের হাজার বছরের ইতিহাস এবং একবিংশ শতাব্দীর নগর জীবনের স্পন্দন। ঠিক এ কারণে কায়রো পৃথিবীর অন্যতম রহস্যময় ও বৈচিত্র্যময় নগরী।
সভ্যতার প্রতীক বলব নাকি আধুনিক মহানগরী? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে।